বাংলাদেশ প্রিমিয়ার লিগে সবচেয়ে বেশি রান করেছে কারা তা আমরা হয়তো জানি না। তো আজকের ভিডিওটি হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগে বা বিপিএলে দু হাজার বারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দশজন সেরা রান সংগ্রাহককে নিয়ে। তালিকার দশ নম্বরে রয়েছে ক্রিস গেইল, যে দু হাজার বারো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত বিপিএল খেলেছে এবং সে সতেরোশো তেইশ রান করেছে। এক ম্যাচে সর্বোচ্চ একশো ছেচল্লিশ রান করেছে ক্রিস গেইল। তালিকার নয় নম্বরে রয়েছে সাব্বির রহমান, যে দু হাজার বারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বিপিএল খেলেছে, যে সতেরোশো চল্লিশ রান করেছে। এক ম্যাচে সাব্বির রহমান সর্বোচ্চ একশো বাইশ রান করেছে। তালিকার আট নম্বরে রয়েছে লিটন দাস, যে দু হাজার পঁচাত্তর রান করেছে। লিটন দাস এক ম্যাচে সর্বোচ্চ পঁচাশি রান করেছে। তালিকার সাত নম্বরে রয়েছে মোহাম্মদ মিঠুন, যে দু হাজার পঁচাশি রান করেছে। এক ম্যাচে মোহাম্মদ মিঠুন সর্বোচ্চ চুরাশি রান করেছে। তালিকার ছয় নম্বরে রয়েছে ইমরুল কায়েস, যে দু হাজার তিনশো চল্লিশ রান করেছে। এক ম্যাচে ইমরুল কায়েস সর্বোচ্চ একাশি রান করেছে। তালিকার পাঁচ নম্বরে রয়েছে এনামুল হক বিজয়, যে দু হাজার তিনশো চুরাশি রান করেছে। এক ম্যাচে এনামুল হক বিজয় সর্বোচ্চ তেরাশি রান করেছে। তালিকার চার নম্বরে রয়েছে সাকিব আল হাসান, যে দু হাজার তিনশো সাতানব্বই রান করেছে। এক ম্যাচে সাকিব আল হাসান সর্বোচ্চ উননব্বই রান করেছেন। তালিকার তিন নম্বরে রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, যে দু হাজার পাঁচশো বিশ রান করেছে। এক ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ সর্বোচ্চ তেহাত্তর রান করেছে। তালিকার দুই নম্বরে রয়েছে মুশফিকুর রহিম, যে তিন হাজার দুইশো বাষট্টি রান করেছেন। এক ম্যাচে মুশফিকুর রহিম সর্বোচ্চ আটানব্বই রান করেছে। তালিকার এক নম্বরে রয়েছে তামিম ইকবাল, যে তিন হাজার চারশো বাইশ রান করেছে। তামিম ইকবাল এক ম্যাচে সর্বোচ্চ একশো একচল্লিশ রান করেছেন। তো আপনার কাছে বিপিএলের এই দশজন ক্রিকেটারের মধ্যে প্রিয় ব্যাটসম্যানকে কমেন্টে জানান এবং যদি এমন আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।